আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নিয়ে কিছু আলোচনা করব। যারা আমাকে ভালোবাসেন বা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। সবাই আমার কথাটা শুনবেন। বাস্তবতা জিনিসটা কি জানেন ভাইয়া? বাস্তবতা জিনিসটা এইটাই যে তুমি যাকে, তার মানে তোমার নিজের অন্তর থেকে যাকে তুমি আত্মবিশ্বাস করে যাকে তুমি যত ভালোবাসবে না, দেখবে একদিন সেই তোমাকে এর চাইতে বড় কষ্ট দেবে। দেখবে সে একদিন তোমার জন্য কাল সাপ হয়ে দাঁড়ায়। এরকমই ভাই। কারণ বাস্তব জিনিসটা এটাই যে তোমার বাবা মা, ঠিক আছে, বাবা মা এমন একটা জিনিস ভাই, এ আছে এখন বুঝতেছো না, যখন থাকবে না না তখন বুঝবা যে বাবা মা কী জিনিস। আমার কথা এখন বিশ্বাস হচ্ছে না তো, বিশ্বাস হবে যখন বাবা মা, এর জন্যই তো বলা হয়েছে যে বাবা মা হলো জান্নাত, আর জান্নাতে ছায়া তলেই সন্তানের বসবাস। ওই জায়গায় যদি বাবা মা না থাকে না, তখন বুঝবা যে বাবা মার কি যন্ত্রণা, কি বেদনা। এখন আছে থাকতে দাম দিচ্ছে না তো, এর জন্য বলি যে ভাই, ওই অনেক মানুষের জীবনে অনেক ছেলে মেয়ে আসবে যাবে, তোমাকে দেখবে, চিনবে, জানবে, ঠিক আছে। তোমার হয়তো তোমার অর্থ শেষ বা ইয়া শেষ, তোমাকে চেনা শেষ, দেখবে যে সে তার জায়গা নিয়ে সে দেখবে অন্য আর একজনের সাথে দেখবে ঘুরতেছে। এরকমই বিষয়টা। এটা তো আর বলার কথা না ভাই, এটা তো সবাই জানে, সবার জীবনের সাথে ঘটে। এর জন্যই বলতেছি ভাই, নিজের পরিবারকে সম্মান করো, নিজের বাবা মাকে। তুমি আজকে যা সেই তোমার বাবা মাকে তুমি যা সালাম দাও, দেখবা যে অন্যরকম একটা ফিল্ড আসবে। তোমার বাবা মা বলবে, কে রে আমার ছেলে আজকে এরকম একটা ফিল্ড। আসলে ভাইয়া, কারণ তুমি দেখো, তুমি নিজের কাছে থেকে কতটুকু সময় দেবে বাবা মাকে, তুমি কিন্তু সময় দিতে পারো না। কিন্তু বাবা মা ওই রকমভাবে টার্গেট থাকে যে আমার খোকা কোথায় গেছে, কি করতেছে না করতেছে, সব কিছু কিন্তু বাবা মার ধারণা থাকে। এর জন্য বলতেছি ভাইয়া, বাবা মাকে সম্মান করো। অনেকে দেখছি বা একসময় আমি ছিলাম ভাই, আপনাদের কথা বলবো না, যে বন্ধুকে বাবা মার সাথে বেশি গ্রহণ কখন হয়ে যায়, যখন দেখা যাচ্ছে বাবা মাকে সবসময় হিংসুটে চোখে দেখা হয় সেই সময়। কারণ বাবা মা হিংসেটার জিনিসই না। তুমি যতই তুমি অহংকার করবে, যতই ইয়া করবে, তারা দেখো তোমাকে আরও কাছে আগলে নেবে। এর জন্য বাবা মাকে সম্মান করো। আর ফ্রেন্ড আছে ফ্রেন্ডের মতো, তাদের সাথে সময় দেবে না কেন? তারা তো কখনো নিষেধ করে না, তো তাদের সাথে সময় দেবেন ভাই। আমার কথাগুলো ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে ফলো দিয়ে লাইক করবেন। ভাই আল্লাহ হাফেজ। সত্যি কথা বলতে কি ভাই, তুমি পুরুষ হয়ে কখন সবাইকে চিনতে পারবা? যখন তোমার পকেটে টাকা থাকবে না। আর সেই সাথে সাথে নিজেকেও চিনে নিবা যে টাকা না থাকার যন্ত্রণা। সবার চোখে দামি কখন হবা জানো? তোমার কাছে টাকা আছে আর সবাইকে দিচ্ছ, ততক্ষণ তুমি দামি। যখন দেখবা টাকা দেওয়া বাদ বা তৎক্ষণাৎ দেবে না, দেখবা যে কী রূপ নেয় তখন। সত্যিকারের ভালোবাসা কখনো অর্থ ও প্রাচুর্য দিয়ে কিনা যায় না, কারণ সেই ভালোবাসা মহৎ, অমর, যা যুগে যুগে ঘটে আসছে, আজ পর্যন্ত কিছু কিছু জায়গায় ঘটে। নয়তো এটাই যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, শুধু পর হয়েছি আমি।